ধনী ভালোবাসি দাগা দেলে, আরে কাকর কথাই চলি গেলে। ধনী ভালোবাসি দাগা দেলে, আরে কাকর কথাই চলি গেলে। তয়ে দেল ঘাটাই কিরা খায়ে দেরে হিসে কথা। ধনী নানো সাতাই রে সাতাই সাতাই লেবে কি মোর জান। ধনী হামকে কান্দাই কতেক সুখে থাকবে, আর মামা ঘরে কহি যাহিস মুরগুমা ঘুরে। ধনী নানো সাতাই রে সাতাই সাতাই লেবে কি মোর জান। ধনী তোর সঙ্গে সঙ্গে ঘুরাই হেল পুরুলিয়ার আসে, ওটা কি তোর পড়ৌনি মনে। ধনী নানো সাতাই রে সাতাই সাতাই লেবে কি মোর জান। গুনাই আর সচিনেক হিস্ট্রি কহে যে গুনাই। ধনী নানো সাতাই রে কান্দাই কান্দাই লেবে কি মোর জান।